দর্শক, উপজেলা নির্বাচনের সংবাদ সংগ্রহ করতে আমাদের দুই সহকর্মী মিজানুর রহমান এবং আনোয়ার হোসেন আছেন ঢাকার দোহারে এবং মানিকগঞ্জের সিংগাইরে। প্রথমে আছেন আনোয়ারের কাছে আমরা প্রথমে যাচ্ছি, তিনি আছেন মানিকগঞ্জের সিংগাইর সরকারি কেন্দ্রে। আনোয়ার, মানিকগঞ্জে কয়টি উপজেলায় আজ ভোট হচ্ছে? ভোটার উপস্থিতি কেমন দেখছেন? ভোট কি ইভিএমে না ব্যালটে হচ্ছে?
রাজীব, আপনাকে শুরুতেই বলতে চাই যে মানিকগঞ্জের দুটি উপজেলায় নির্বাচন হচ্ছে, একটি হচ্ছে সিংগাইর, অপরটি হচ্ছে হরিরামপুর। তো আমি সিংগাইর উপজেলাতে আছি, এখানে সিংগাইর সরকারি কলেজ কেন্দ্রে আছি। আর আপনি যেটি বলছেন যে ভোটার উপস্থিতি আসলে যেটি আপনি খবরেই বলছিলেন যে বৃষ্টিজনিত কারণে কিছুটা আসলে কম, যদি ভোট গ্রহণের সময় থেকে হিসাব করি এখন পর্যন্ত তাহলে প্রায় দুই ঘন্টা তো হয়েই গেল। তো সেই হিসেবে বলতে গেলে যে এই কেন্দ্রে আমি এখানে প্রিজাইডিং অফিসারের সঙ্গে কথা বলেছি, সিংগাইর সরকারি কলেজ কেন্দ্র। তো এখানে ভোটার সংখ্যা প্রায় তিন হাজার, অর্থাৎ দু হাজার নয়শোর কিছু উপরে। তো এখন পর্যন্ত দুই ঘন্টায় আমি যতটুকু তিনি অনুমান করে বলেছেন তাতে হয়তো দুইশো আড়াইশো ভোট আসলে এরই মধ্যে পড়েছে এমনটা। আর আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটি বেশ ভালো, এখানে নির্বিঘ্নেই ভোটাররা এসে আসলে ভোট দিচ্ছেন। যদি একটু বলি যে সিংগাইর উপজেলা পরিষদ নির্বাচনে এখানে চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী আছেন। তো সেখানে আসলে মূল প্রতিদ্বন্দ্বী হবে মূলত দুইজন, একজন হচ্ছে আব্দুল মাজেদ খান, অপরজন হচ্ছে সাইদুল ইসলাম। তারা দুজনেই অবশ্য আওয়ামী লীগের নেতা। এখানে একটি কথা বলে রাখি রাজীব, সেটি হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন আইন প্রণয়নের পরে মূলত দলীয় প্রতীকেই কিন্তু আসলে নির্বাচনগুলো হয়ে আসছিল, কিন্তু এবার কিন্তু দলীয় প্রতীকে নির্বাচন হচ্ছে না, অর্থাৎ আওয়ামী লীগ কিন্তু দলীয় প্রতীকে এবার কিন্তু নির্বাচন আসলে সেখান থেকে আসলে স্বতন্ত্র হিসেবেই কিন্তু এখানে নির্বাচন হচ্ছে মূলত। কিন্তু তারপরেও আসলে মূলত হচ্ছে এখানকে যারা প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা আওয়ামী লীগেরই আসলে নেতা, এমনটা কিন্তু আমরা বলতে পারি। অর্থাৎ এই নিজেদের মধ্যেই আসলে প্রতিদ্বন্দ্বিতার জায়গাটি তৈরি হয়েছে। এখন প্রশ্ন যেটি আসলে মূলত সেটি হচ্ছে যে এই উপজেলা পরিষদ সারা দেশে একশো একশো উনচল্লিশটি উপজেলায় নির্বাচন হচ্ছে। তো চ্যালেঞ্জের জায়গাটা যদি বলি তাহলে বলতে হবে যে আসলে ভোটার যে উপস্থিতি, সেই উপস্থিতির জায়গাটাই কিন্তু আসলে চ্যালেঞ্জের বিষয়টি রয়েছে, যা বিভিন্ন মহল থেকে বলা হচ্ছিল। তো ভোট গ্রহণ চলবে ঠিক বিকেল চারটা পর্যন্ত। তো এখন পর্যন্ত বিশেষ করে আমি যদি মানিকগঞ্জের কথা বলি, এই সিংগাইর উপজেলার কথা বলি, এখানে আরও দু একটি কেন্দ্র আমি দেখেছি, তো খুবই নির্বিঘ্নে ভোট গ্রহণ আসলে চলছে। তবে ভোটার উপস্থিতি হয়তো সময় গড়ালে আরও বাড়বে, এমনটা আমরা বলতে পারি। তো এখন দর্শক আমরা যেতে চাই আমাদের আরেক সহকর্মী মিজানুর রহমান আছেন, তো তার কাছ থেকে, তিনি দোহারে আছেন, সেখান থেকে জানবো যে উপজেলা পরিষদ নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি। মিজান।
সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হয়েছে। আমরা দেখেছি যে এপ্রিল মাসের শেষ দিকে যে তীব্র তাপপ্রবাহ ছিল, সেদিক থেকে আজকের দিনের আবহাওয়া এই খুবই ভালো আছে। ভোটাররা এটা নিয়ে অন্তত খুবই সকাল থেকে স্বস্তিতে আছেন যে গত কয়েকদিনের যে একটা গরম, তীব্র গরম ছিল, সেটা একেবারেই নেই। ভোট প্রদানের জন্য খুবই একটা উপযোগী পরিবেশ ভোটাররা বলছেন। আমরা দেখেছি ঠিক টাইমে ভোট শুরু হয়েছে, যদিও সকালের দিকে বৃষ্টি ছিল, যে কারণে মানুষের উপস্থিতি তুলনামূলক কম ছিল এবং প্রিজাইডিং অফিসাররা এটাই বলছিলেন যে এই আবহাওয়ার কারণে মানুষের আসতে হয়তো কিছুটা সমস্যা হচ্ছে, তবে বেলা যত গড়াবে ততই হয়তো ভোটার উপস্থিতি বাড়বে। তবে আমরা এই ভোটার উপস্থিতির ক্ষেত্রে দেখেছি যে পুরুষদের উপস্থিতি কিছুটা বেশি। আপনি জানেন যে বিশেষ করে উপজেলা পর্যায়ে যারা বাসা বাড়িতে নারী ভোটাররা থাকেন, তারা বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকেন, সেদিক থেকে তারা সাধারণত দুপুরের পর বা দুপুরের দিকটাতে বেশি ভোট দিতে আসেন। আমরা অন্যান্য ভোটের ক্ষেত্রেও দেখেছি এবং আজকের দিনটিতেও আমরা সেই রকম একটি পরিস্থিতি লক্ষ্য করেছি। আমি এখন দোহার একটি কেন্দ্রে আছি। এই কেন্দ্রটির নাম হচ্ছে ফোরকানিয়া মাদ্রাসা। এখানে কিছুক্ষণ আগেই প্রার্থীরা ভোট দিয়ে গেছেন এবং অন্যান্য কেন্দ্রগুলোও আমরা ঘুরে এসেছি, দেখেছি সব কিছু খুব সুন্দর স্বাভাবিকভাবেই ভোটের কার্যক্রম চলছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ নির্বাচন কর্মকর্তারা মোতায়েন আছেন। তারা এখন আশা করছেন যে বেলা যত গড়াবে ততই এই ভোটার উপস্থিতি বাড়বে। এছাড়া অন্যান্য যে বিষয়গুলো আমরা দেখেছি যে পোলিং এজেন্ট কেন্দ্রের বাইরে এবং প্রার্থীদের যে কর্মী সমর্থক তারা খুবই সুষ্ঠু এবং স্বাভাবিক পরিস্থিতি বজায় রেখেছে। আপনি জানেন যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে গত কয়েকদিন থেকে বারবারই বলা হচ্ছিল যে প্রার্থী, ভোটার, নির্বাচন কর্মকর্তা, স্থানীয় মানুষ সকলের সহযোগিতায় একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু ভোট সম্পন্ন করা সম্ভব এবং কোনো মানুষ যেন অতি উৎসাহী অতি উৎসাহী হয়ে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না করে সে বিষয়গুলো খেয়াল রাখতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছিল। আমরা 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 সেই পরিস্থিতিটি দেখছি এখানে যে তারা এখানে খুব ভালোভাবেই মানে শান্তিপূর্ণ পরিবেশে ভোটাররা ভোট দিতে যাচ্ছেন এবং ভোট প্রয়োগ করছেন। এখন বেলা যত গড়াবে ততই হয়তো ভোটার উপস্থিতি বাড়বে। আপনি জানেন যে এবার দলীয় প্রতীকে নির্বাচন হচ্ছে না, সেদিক থেকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে আশা করছেন স্থানীয় মানুষ, ভোটার ও প্রার্থীরা। তো দোহার থেকে আমি জানাচ্ছিলাম, আমি আমার আরেক সহকর্মী আছেন, তার কাছে আমি চলে যাচ্ছি, সেখানকার সর্বশেষ পরিস্থিতি তিনি আমাদেরকে জানাবেন।
মিজান এবং আনোয়ার, আপনাদের দুজনকে ধন্যবাদ।